জাত চিনে নিতে হবে।
জাত চিনে নিতে হবে। মানে ভারত সুন্দরী বলে আপনি সব ভারত সুন্দরীতেই এরকম আগাম পাবেন না, আবার কালারও পাবেন না।
না না না, কালারও পাবে। কুল গাছের রোগবালাই তো একেবারেই সীমিত, একেবারেই সীমিত। গাছটা তো প্রথম যখন একটু সাইজে ওঠে, ফুল ফল আসা ভাব হয়, তখন শুধু দুইটা স্প্রে দিলে হয়।
তার ফলন মাশাআল্লাহ এত বেশি ভালো মনে হয়েছে। দর্শক, আমি বলবো যে আপনি যদি ভারত সুন্দরী চাষ করেন তাহলে এই যাত্রাই করেন, কারণ এটা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটি ভারত সুন্দরী কুল বাগানে। আপনারা যারা মিষ্টি কুলের চাষাবাদ করে থাকেন বা যারা মিষ্টি কুলের চাষাবাদ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই পর্বটি স্পেশালভাবে সাজানো। দর্শক, আমি যে গাছটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু এরকম একটা গাছ নয়, এখানে অসংখ্য গাছ রয়েছে। দারুণ একটি কুলের বাগান, প্রত্যেকটা গাছেই মাশাআল্লাহ এরকমের ফলন রয়েছে। এই যে একটা গাছ, এই গাছে কত ফলন হতে পারে বলুন? মনে হচ্ছে না যে পাতার চেয়ে ফল বেশি। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে কথা বলছি হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ভাটাডাঙ্গা গ্রামে শেখ এগ্রোতে দাঁড়িয়ে কথা বলছি। হাফেজ মোহাম্মদ তুহিন শেখের কুল বাগান থেকে কথা বলবো। দর্শক, আজকে আমরা এই ভাইটির সাথে আরও একবার কথা বলবো এবং জানার চেষ্টা করব তার বাগানের বর্তমান কি পরিস্থিতি এবং তিনি কিভাবে চাষে উদ্বুদ্ধ হয়েছিলেন, তার কতটুকু চাষাবাদ, কি কি জাতের কুল রয়েছে, আর বিশেষ করে যারা ভারত সুন্দরী চাষ করবেন তাদের জন্য তার কি পরামর্শ থাকবে সে বিষয়টি ফুটে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। আপনার কুল বাগানে চলে আসছি আমরা আজকে।
জি জি
আচ্ছা, এই যে এত সুন্দর একদম সাজানো রয়েছে কুলটা, লাল টকটকে কুল এবং পাতা খুঁজে পাওয়া যাচ্ছে না, খালি ফল আর ফল।
জি, ফল আর ফল।
এইটা কি জাতের কুল একটু বলুন তো?
এটা হচ্ছে কি যে ভারত সুন্দরী বলে।
ভারত সুন্দরী। আচ্ছা, এই কুলের তো বোধহয় আরও একটি নাম আছে,
হ্যাঁ, ওই যে অনেক জায়গায় থাই আপেলও বলে।
থাই আপেলও বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কুলের চাষাবাদ কতটুকু?
এক বিঘা আছে, 33 শতকের এক বিঘা।
এক বিঘা, 33 শতকের এক বিঘা কুলের চাষ। এই যে জাতটা, এটা কিভাবে চাষটা শুরু করেছিলেন? আর আমরা জানি যে আপনি হচ্ছে একজন মাদ্রাসা শিক্ষক, মাদ্রাসা শিক্ষকতার পাশাপাশি কিভাবে শুরু করলেন, কার অনুপ্রেরণায়, কিভাবে, সেটা একটু বলেন তো।
হ্যাঁ জি জি। মানে প্রথম কথা হচ্ছে আমি তো মাদ্রাসায় শিক্ষকতা করি, এখন এই পাশাপাশি আর কি অনেকের ভিডিও দেখছি যে কুল একটা লাভজনক বা অল্প টাকায় আর কি বেশি লাভ করা যায়, সেইভাবে চারা সংগ্রহ করা এবং এই বাগানটা তৈরি করা হয়েছে।
হুম হুম
এই গাছের বয়স মাত্র 10 মাস চলছে, 10 মাস।
মাত্র 10 মাস। আচ্ছা, এই যে আপনার প্রত্যেকটা ডালে ডালে কত সুন্দর কুল, হ্যাঁ?
হ্যাঁ, মানে পাতার থেকে এক কথাই আল্লাহ তাআলা ফল দিয়েছে বেশি।
আচ্ছা, সামনের এই কুলগুলো যদি আমরা একটু দেখি, ফল দিয়েছে অনেক বেশি মাশাআল্লাহ। এই গাছটা যদি আমরা একটু ধারণা করতে চাই, অনুমান করতে চাই, কত কেজি ফল থাকতে পারে?
পুরো আনুমানিক এক মণ তো হবে, উপরে আরও বেশি হতে পারে।
মানে প্রথম বছরের গাছেও যে এক মণ ফল, সেটা আপনার এই বাগানে না আসলে বোঝা যাবে না, সেটা হচ্ছে আসল কথা।
জি জি, বোঝা যাবে না, এটা হলো আসল কথা।
কারণ দর্শকরা হয়তো শুনে প্রথমে ভাবতে পারেন যে ভাই এক মণ ফল, তো আপনি আসেন, এসে দেখেন, আপনি বলবেন যে ভাই এক মণ না, আরও বেশি হবে, হয়তো 5 কেজি বেশি হবে, তাই না?
আসেন, হ্যাঁ, এসে দেখলেই হবে। বেশি হবে, বেশি হবে অবশ্যই।
আচ্ছা, এই যে দারুণ সুন্দর লাল টকটকে, আমরা জানি যে এটার মধ্যে নাকি আর জাতেরও হেরফের আছে কোথাও।
হ্যাঁ, ভারত সুন্দরী আরও অনেক আছে, অনেকেই চালিয়ে দেয়, এভাবে অনেকে ইয়ে করে দেয়, কিন্তু আমার যেটা, এটা হচ্ছে একদম অরিজিনাল ভারত সুন্দরী, ফলেই প্রমাণ, এবং খাওয়ার পরে স্বাদ তো আছেই।
অরিজিনাল ভারত সুন্দরী, ফলে তার প্রমাণ। হ্যাঁ, আচ্ছা, এখন এই ভারত সুন্দরীর আপনার এখানে গাছ থেকে গাছের দূরত্ব কেমন দিয়েছেন?
এটা হচ্ছে 5 হাত বাই 5 হাত।
5 হাত বাই 5 হাত দিয়েছেন।
হ্যাঁ, এই গাছ থেকে এই গাছ 5 হাত, আবার এখান থেকে সামনে দিল 5 হাত, পিছনে দিল 5 হাত।
আচ্ছা, পরের বছরে কি গাছ থাকবে নাকি একটা করে উঠাবেন?
পরের বছরে মানে উঠোতেই হবে, কারণ এক বছরে দেখেন কি অবস্থা, তাহলে তো আগামী বছর তো আরও বেড়ে দেবে, সেক্ষেত্রে উঠাতে হতে পারে।
হ্যাঁ, সাধারণত সেটাই সেটাই। আচ্ছা, তো তখন বোধহয় এক গলি করে উঠাতে হবে, তাই না?
এক গলি করে উঠে দিলে হয়ে যাবে ইনশাল্লাহ।
এক গলি করে উঠাইলে মোটামুটি একটা স্পেস পাবে, তখন গাছে আলো বাতাস।
স্পেস পাবে, গাছটা বড় হবে, ফল তো মাশাআল্লাহ আগামীতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এখন এভারেজ যে সাইজটা আছে আপনার কতগুলাই কেজি পড়ছে?
এখন আপনার হচ্ছে কি যে 25 পিস, 20-25 আরাম 30-এর ভিতরে যে কেজি হয়ে যাচ্ছে।
25-30 এরকম। আচ্ছা আচ্ছা, মোটামুটি সাইজটা বেশ ভালো।
সাইজটা ভালো, এই যে
অনেকে ভাবতে পারে যে ভারত সুন্দরী 30-35 পিসও লেগে যায়, আপনার কেন 25-30 পিসে হচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে সাইজের কারণে।
সাইজ বুঝে।
এই যে সাইজ তো দেখেন, এটা ছেড়েন, দেখেন দর্শকদের দেখা, এই যে হ্যাঁ পাইকে গেছে সাইজ দেখ,
এই যে একটা ফল যদি আমরা একটু দেখি, বিসমিল্লাহ, মাশাআল্লাহ, হেভি পেকে গেছে ফলটা। হ্যাঁ, দারুণ সুন্দর। এবং এই যে সাইজটা, এরকম সাইজ হলে তো 20টাই হয়ে যাবে, 20-25টাই হয়ে যাবে ছোট।
20টা বা 25টা হয়ে যাবে, 35টা তো ছোট, 40টা ছোট।
আচ্ছা, তা আপনার এই কুলবাগান থেকে প্রথম এবছরে কত তারিখে বা কোন সময় ভাঙতে পেরেছেন?
আমরা হচ্ছে কি যে ডিসেম্বরের 25 তারিখ থেকে, অর্থাৎ 2025 সালের ডিসেম্বরের 25 তারিখ থেকে ভাঙা শুরু হয়েছে এই বাগান।
এত আগাম?
হ্যাঁ, এত আগাম, এটা তো আগাম জাতি, এই জন্যই তো বললাম যে ভারত সুন্দরী, এটা জাত চিনে নিতে হবে।
আগাম জানা? আচ্ছা আচ্ছা, যা চিনে নিতে হবে। মানে ভারত সুন্দরী বলে আপনি সব ভারত সুন্দরীতেই এরকম আগাম পাবেন না, আবার কালারও পাবেন না।
না না না, কালারও পাবে না।
আচ্ছা, তো আপনি এটা 25 তারিখ থেকে শুরু করছেন, আজকে জানুয়ারির প্রায় মাঝামাঝি সময়।
শুরু করছে, মাঝামাঝি চলে আসছে।
আচ্ছা, কয়টা ভাঙা দিতে পারলেন এখান থেকে?
তা তো 3-4 বার ভাঙা দেওয়া হয়ে গেছে।
হুম
প্রথম দিকের একটু কম করে ভাঙা হয়েছিল, আর জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে একটু বেশি করে ভাঙা হয়েছে।
হুম
আমি যে বাগানের সাইড থেকে ভাঙতে ভাঙতে আসছি, এই গাছেও 2-3 বার ভাঙান দেওয়া হয়েছে, তবে এরপরে এবার আরও বেশি করে ভাঙা, সীমিত আকারে।
হুম আচ্ছা, সেটা খুবই সীমিত আর কি, মানে সবচেয়ে পাকা পাকা দেখে দুই একটা এরকম। হ্যাঁ, আর আজকে বোধহয় মোটামুটি ম্যাক্সিমামই পাকছে আজকে ভাঙা।
হ্যাঁ হ্যাঁ, 2-1টা এইভাবে।
আর আজকেও তো আপনার বাগানে ভাঙা চলছে দেখলাম, হারভেস্ট চলছে।
হ্যাঁ, ভাঙা হবে ইনশাল্লাহ, ভাঙা চলছে অলরেডি। হ্যাঁ,
আচ্ছা, আজকে কতটুকু, কত ক্যারেট হতে পারে আনুমানিক?
আজকে তো আলহামদুলিল্লাহ যেভাবে চলছে তো এক 5-10 ক্যারেট তো হবে, আশা করা যাচ্ছে 10 ক্যারেট তো হবেই।
5-10 ক্যারেট হয়ে যাবে। আচ্ছা, সাধারণত এখন এই সময়কার দাম কেমন চলছে ভারত সুন্দরী?
যেহেতু এটা আগাম জাত, আগাম বাজারে আজ নিয়ে যাচ্ছি, বা ওই যে আগে যা নিয়েছি ওগুলো তো আপনার 120 টাকা করে বিক্রয় করা হয়েছে।
হুম,
এখন 120, 10, মানে 100-র নিচেই না, এইভাবে চলছে আর কি,
আচ্ছা, মানে এখনকার বর্তমান বাজারটাও মোটামুটি ভালো চলছে না?
ভালো চলছে।
আচ্ছা, এখন এই কুল চাষ করে আপনি কি মনে করলেন যে এই জাতটা চাষ করার পরে কি মনে হচ্ছে যে বাণিজ্যিকভাবে কি এটা লাভজনক একটি জাত?
অবশ্যই অবশ্যই লাভজনক চাষ।
লাভজনক জাত। আচ্ছা, এখন যারা নতুন করে কুল চাষ করতে চাইবে তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন যে এই কুলটা কি বাণিজ্যিকভাবে করা যায় কিনা?
অবশ্যই যারা নতুন উদ্যোক্তা এবং কুল চাষ করতে চায় তারা অবশ্যই এই ভারত সুন্দরী এই জাতটা যেন চাষ করে।
আচ্ছা, হুম, আচ্ছা, কুলের ক্ষেত্রে পরিচর্যা কি কি পেলেন, এখানে কি কি রোগবালাই থাকে সেটা একটু যদি বলতেন।
কুল গাছের রোগবালাই তো একেবারেই সীমিত, একেবারেই সীমিত।
হুম,
গাছটা তো প্রথম যখন একটু সাইজে ওঠে, ফুল ফল আসা ভাব হয়, তখন শুধু দুইটা স্প্রে দিলে হয়ে যায়।
আচ্ছা,
একটা হচ্ছে কি যে এই যে ভিটামিন, আর একটা হচ্ছে কি যে আপনার পোকামাকড়ের জন্য
হুম, পোকামাকড়ের জন্য। আবার হচ্ছে পচার বা ঝরে যাওয়ার একটা ভাব থাকে, সেখানে বোধহয় ছত্রাকনাশকের একটু দিতে হয়।
ভাব থাকে, ছত্রাকনাশক ব্যবহারটা করলে হয়ে যায়।
এছাড়া মোটামুটি সব দিক থেকে মোটামুটি অত বেশি যে পরিচর্যা সেরকম কিছু না,
না না না, কুল গাছে একেবারে অল্প পরিচর্যা,
অল্প পরিচর্যা। সাধারণত কুল চাষটা তো আপনার বছরে একটা সময়ে ফল দেয়, বাকি সময়টা তো কুল গাছটা কেটে ফেলতে হয়, জমি ফাঁকা হয়ে যায়।
কেটে ফেলতে হবে, জমি ফাঁকা হবে।
সেক্ষেত্রে আপনারা তখন জমিতে কি করেন?
আচ্ছা, এই গাছটা যখন প্রথমে আমি এই জমিতে লাগাইছিলাম, গাছটা তো 1 ফিট বা তার থেকে একটু বেশি ছিল, তখন তরমুজ করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা
সে তরমুজই প্রায় 50 থেকে 60 হাজার টাকা এই এক বিঘায় বেচা কেনে আসছে। পরে তো বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি যদি না হতো ইনশাল্লাহ আরও বেশি হতো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আবার এই যে গাছটা ফল উঠানোর পরে আবার কেটে দেওয়া হবে, আবার আমি তরমুজই করবো ইনশাল্লাহ,
ও আচ্ছা, তার মানে আপনি যে ৮-৯ মাসের একটা গ্যাপ সময়, ওই সময়ে এখানে আপনি অন্য একটা ফসল করে নিচ্ছেন।
অন্য একটা ফসল করে নেওয়া যায়।
তাহলে আপনার এই এক বিঘাতে মোটামুটি যদি আমরা একটু হিসাব করি যে এক বিঘাতে আপনি টোটাল কত টাকার ফল বিক্রি করতে পারছেন, তরমুজ এবং যদি কুল সব মিলানো হয়?
আলাদা আলাদা বলি, আমি তো আশা করছি ইনশাল্লাহ এক বিঘায় কুলে 2 লাখ টাকা বিক্রয় করতে পারবো।
আচ্ছা,
এবং তরমুজের কথা তো বললাম যে প্রথমে যে বৃষ্টি চলে আসলো ওই সময় 50,000 টাকা আল্লাহর রহমতে বেচা কেনা হয়েছিল,
যদি বৃষ্টি না হতো বা আবহাওয়া অনুকূলে থাকতো আর একটু বেশি হতো হয়তো।
আর একটু বেশি হতো ইনশাল্লাহ। সামনে আবার লাগাবো গাছ কেটে দিয়ে, তো আশা করছি যে আল্লাহ যদি দেয় তো ওই সময় তো লাখ টাকা তো আবার বিক্রয় হবেই,
হুম, আচ্ছা, তা সেক্ষেত্রে আপনি এই এক বিঘা জমিটাকে এমনভাবে ব্যবহার করছেন যাতে করে ২.৫ থেকে ৩ লক্ষ টাকা একটা বেচা কিনা করা যায়।
3 লক্ষ টাকা বেচা কেনা করা অবশ্যই।
সেক্ষেত্রে আপনার মোট খরচের ব্যাপারটা কেমন আসলো যদি আমরা কুলের খরচের হিসাব করি, যেহেতু আমাদের তরমুজ তো সাথী ফসল, ওইটার খরচের হিসাবটা ওরকমের আসবে না, কুলের যদি আমরা খরচের হিসাবটা করি।
জি জি জি, ওটা সাথী ফসল কুলের খরচ আসে। টোটাল এই এক বিঘা জমিতে মানে গাছ দিয়ে ওষুধ দিয়ে চারিকলে যে নেট দিয়েছি, উপরে নেট দিয়েছি, টোটাল খরচ 20,000 টাকা মতন আসছে, 20,000 টাকা।
হুম, ২০,০০০ টাকার মতো। আর আপনার একটা টেকনিক আমাদের বেশ ভালো লাগছে, আপনি জিওল কষা দিছেন, জিওল কষা দিছেন এবং সাথে হচ্ছে নেট দিছেন, তাতে খরচটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নেট দিছে, খরচটা কমে গেছে,
কিন্তু যদি জেআই তার দেওয়া হতো তাহলে খরচটা বোধহয় অনেক বেশি হতো।
খরচটা বেশি হতো।
সেক্ষেত্রে আপনার এক বিঘাতে টোটাল পরিচর্যা বাবদ, সেচ বাবদ, চারার খরচ এবং নেট, হ্যাঁ, ওষুধ কীটনাশক সব মিলায়ে আপনার ২০ থেকে ২৫ হাজার খরচ হচ্ছে।
ওষুধ কীটনাশক ওষুধ 25,000 টাকা
আর আপনার বিক্রি করতে পারছেন প্রায় ২ লক্ষ টাকা।
২ লক্ষ টাকা হয়ে যাবে ইনশাল্লাহ, শেষ পর্যন্ত বিক্রয় করলে
তো আমরা এক বিঘাতে মোটামুটি ১,৮০,০০০ ৭০,০০০ ধরতেই পারি লাভের অংশটা।
ধরতে পারে। অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
এই জায়গা থেকে দাঁড়িয়ে যারা নতুন করে কুল বাগান করতে চাইবে, বিশেষ করে আপনার এই ভিডিওটা দেখে যারা আজকে ভারত সুন্দরী কুল বাগান করতে চাইবে, তাদেরকে কি পরামর্শ দিবেন?
আমি তাদেরকে পরামর্শ দেবো অবশ্যই ভারত সুন্দরী করবে। আর যেন আমার থেকে চারা নিতে হবে না, অন্য কোনো জায়গাতে নিলে অবশ্যই যেন জাত চিনে নেই।
আচ্ছা
আর যদি অরিজিনাল জাত নিতে চায় তা আমি বলবো যে আমার এখান থেকে নিলে অরিজিনাল জাত পাবে এবং কুল গাছ লাগানোর থেকে শেষ পর্যন্ত পরামর্শ ফিরিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা। আর আপনার মতো যারা বিভিন্ন পেশায় রয়েছেন, ধরেন মাদ্রাসা শিক্ষক রয়েছেন, আপনি যেহেতু নিজেও একজন মাদ্রাসা শিক্ষক, আপনার একটা মাদ্রাসাও রয়েছে, যারা এরকম বিভিন্ন পেশায় রয়েছেন, চাকরিজীবী রয়েছেন, তাদের জন্য কুল চাষটা কি ভালো হবে?
হ্যাঁ অবশ্যই, কারণ এটা তো পুরো বছর জুড়ে না, মাত্র 3 থেকে 4 মাস।
হুম হুম
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে বেশি একটা আশাও লাগে না। যারা চাকরি করে দেখা যাচ্ছে তার বাবা আছে মুরব্বী বা বাড়ি অন্য কোনো লোক আছে, তাদের এটা করাতে পারবে, সে মাঝে সাঝে এসে একটু দেখাশোনা করলেই হবে।
আচ্ছা, সর্বোপরি আমরা বলতে পারি যে কম খরচে কম পরিচর্যায় আমরা যদি একটা লাভজনক চাষ করতে চাই তাহলে কুল চাষ।
লাভজনক একটা কুল চাষ করতে হবে।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম হচ্ছে হাফেজ মোহাম্মদ তুহিন শেখ ভাইয়ের সাথে, এবং উনি একজন মাদ্রাসা শিক্ষক, পাশাপাশি শিক্ষকতার পাশাপাশি উনি হচ্ছে এই বাণিজ্যিক চাষাবাদ শুরু করেছেন কুলের। এছাড়াও ওনার আরও কয়েকটি প্রজেক্ট রয়েছে, যদি সময় হয় পরবর্তীতে সময় সুযোগ হলে হয়তো আরও কিছু বিষয় উঠে আসবে।
প্রজেক্ট আছে অবশ্যই,
তো আপনারা যারা বিভিন্ন পেশাজীবী রয়েছেন, বিভিন্ন পেশায় রয়েছেন, চাইলে কম পরিশ্রমে আপনারা এই জাতীয় চাষাবাদ করতে পারেন। আর বিশেষ করে আমাদের কাছে এই যাত্রার ফলন মাশাআল্লাহ এত বেশি ভালো মনে হয়েছে দর্শক, আমি বলবো যে আপনি যদি ভারত সুন্দরী চাষ করেন তাহলে এই যাত্রাই করেন, কারণ এটা বেশ আগাম এবং প্রচুর ফলন আসে, তাই না?
প্রচুর ফল এবং কালার
কালার। তো যাই হোক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি দর্শক। আর ভাইজান, আপনার জন্য দোয়া এবং শুভকামনা থাকবে, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।